হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমি আপনাদের সামনে কী নিয়ে কথা বলবো। হ্যাঁ ভিউয়ার্স, প্রতিবারের মতো এবার আপনাদের সামনে বাংলাদেশের ট্রাস্টেড সাইট নিয়ে এসেছি এবং যেটার নাম হচ্ছে Windady ডট কম। এবং আপনারা জানেন আমি আপনাদের সামনে যে সাইটগুলো নিয়ে আসি সেগুলো হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড সাইট হয় আর ইজি সাইট হয়। ইজি সাইট কেন বললাম ভাই, দেখেন এখানে যে অলরেডি ম্যাচ লাইভ চলতেছে, দেখুন দুইটা অপশন অলরেডি চলতেছে, আরও দু একটা অপশন থাকে। এখানে সবসময় নির্দিষ্ট কিছু অপশন থাকে ভাই, যেমন টু ইন the match, তারপরে ওভার আন্ডার, তারপরে টোটাল রানের ওভার আন্ডার, যেমন ছয়, যদি টু টোয়েন্টি ম্যাচ হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার ছয় ওভার, দশ ওভার, বারো ওভার, পনেরো ওভার, বিশ ওভারের আপনি রানের ওভার আন্ডার পেয়ে যাবেন আর দু একটা ভালো অপশন পেয়ে যাবেন। আপনি যখনই বিভিন্ন ইন্টারন্যাশনাল সাইটে খেলবেন সেখানে হান্ড্রেড পার্সেন্ট অপশন বেশি থাকে, সেটাই কিন্তু লস ভাই, ঠিক আছে? আপনি যখনই অতিরিক্ত অপশনের ভিতরে যাবেন তখনই কিন্তু আপনি আর উইন করতে পারবেন না, কারণ আপনি যখনই বেশি অপশনের ভিতরে যাবেন আপনার মাথায় কাজ করবে না, এমনি একটা অপশনে ধরবেন আপনি কিন্তু লস করে ফেলবেন। তো সবসময় চেষ্টা করবেন সেম অপশনের উপরে বারবার প্র্যাকটিস করা। তারপরে যে দেখুন পরবর্তী ম্যাচগুলোতে পরে ফুটবলে আপনি বেশ কিছু মানে কিছু নির্দিষ্ট অপশন পাবেন, এর বাইরে কোনো অপশন পাবেন না। তো একই অপশনে যদি আপনি বারবার প্র্যাকটিস করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট উইনিং হবেন। শোনেন, বড় বড় যেগুলো বিদেশি সাইট সেগুলো সবসময় চেষ্টা করে যে অতিরিক্ত অপশন দিয়ে আপনাদেরকে লস করানো, এবং এই টাকাগুলো কিন্তু ভাই বিদেশে পাচার করে নিয়ে যায়, ঠিক আছে? আপনি আপনার টাকা, দেশের টাকা বাইরে পাচার করে ফেলতেছেন, তাহলে বিষয়টা তো বুঝতেই পারতেছেন, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবেন দেশি সাইটে খেলতে, এবং এখানে আপনি ফুটবল পাবেন, ক্রিকেট পাবেন, টেবিল টেনিসও পাবেন, ঠিক আছে? আবার দেখা যাচ্ছে যে আপনার অন্যান্য যে সাইটগুলো, বিভিন্ন এক্সচেঞ্জ সাইট, বিদেশি সাইট, সেগুলোতে আপনার আইডিতে যখন টাকা বেশি হয়ে যায় আইডি কিন্তু নষ্ট করে দেয়, ঠিক আছে? আবার বিভিন্ন এজেন্টের মাধ্যমে খেলতেছেন, তাদের মাধ্যমে আপনি কয়েন নিয়ে ডিপোজিট করতেছেন, কিন্তু পরবর্তীতে উইথড্রোর সময় তাদেরকে আর খুঁজে পাচ্ছেন না ভাই। তো আপনার আইডির কয়েন কয়েনই থেকে গেল, সেটা কিন্তু কখনো টাকা হবে না। এবং আপনি এখানে ডিপোজিট উইথড্র এই সাইডে উইন্ডো Windady সাইডে ডিপোজিট উইথড্র খুব ফাস্ট পেয়ে যাবেন। আবার অনেক সময় আপনার বিভিন্ন প্রবলেম হলে আপনারা এক্সচেঞ্জ সাইট, তারপরে ওয়ান এক্স বেটেও ওদের কিন্তু কাস্টমার সার্ভিস নাই, ওয়ান এক্স বেটেও আপনার দেখা যাচ্ছে যে ডিপোজিট প্রবলেম হলে ওদেরকে ইমেল দেওয়া লাগে, সরাসরি কথা বলা যায় না। তো এই সাইটে আপনি সরাসরি কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারবেন। কিভাবে আমি এ টু জেড সব কিছু দেখাই দেবো, একটু ধৈর্য সহকারে এ টু জেড ফুল ভিডিওটা দেখুন, ঠিক আছে? তো আজকে আমি দেখাবো কীভাবে Windady ডট কমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ডিপোজিট করতে হয় এবং উইথড্র করতে হয়। তো চলুন এবার ঝাঁপিয়ে পড়ি। অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আপনাকে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। দেখুন একটা ফর্ম চলে আসছে, ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আমি শিখে দিচ্ছি। প্রথম আসছে কি ইউজার আইডি, যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ এর কারণে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সো এটা ইউনিক হতে হবে। যদি আপনার নাম হৃদয় হয়, হৃদয় লিখলেন এবং সাথে কিছু ইউনিক কোড অ্যাড করে দিলেন, যেমন ডাবল ফাইভ ডাবল সিক্স, আপনি আপনার মতো সংখ্যা ইউজ করবেন যেন আপনার নামটা ইউনিক থাকে, ঠিক আছে? তারপর আসলে কি মোবাইল নাম্বার, আপনি আপনার একটা ভ্যালিড মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর আসলে সিলেক্ট ক্লাব, যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ, আপনি অবশ্যই এখানে খুঁজবেন এবং খুঁজে যে দেখতে পাচ্ছেন রাজশাহী ক্লাব, এই রাজশাহী ক্লাবটাই সিলেক্ট করবেন, কারণ এই রাজশাহী ক্লাবটা এই সাইডের সবচেয়ে পুরাতন ক্লাব হোল্ডার এবং বিশ্বস্ত ক্লাব ক্লাব হোল্ডার। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি যে কোনো প্রয়োজনে অ্যাকাউন্ট খুলতে হোক অথবা আপনি অ্যাকাউন্ট সম্পর্কে জানতে চান অথবা আপনি চাচ্ছেন যে তার মাধ্যমে অ্যাকাউন্ট খুলে নেবেন, যে কোনো দরকারে আপনি সরাসরি ওই রাজশাহী ক্লাব হোল্ডার ভাইয়ের আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিলে তাকে চব্বিশ ঘন্টা পেয়ে যাবেন। আর আপনাকে কি বললাম যে ওয়ান এক্স বেটেও কিন্তু কাস্টমার সার্ভিস নাই, ওখানে কোনো প্রবলেম হলে তিন চার দিনেও সমাধান হয় না, আপনি এখানে খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আসলে কি স্পন্সর আইডি, আপনি অবশ্যই এখানে S A G A R one double nine double four এটা লিখে দিবেন। তারপর আসলে কি পাসওয়ার্ড, আপনি আট সংখ্যা বা তার উপরে একটা পাসওয়ার্ড লিখে দিবেন এবং যেটা পাসওয়ার্ডে লিখবেন সেটা কনফার্ম পাসওয়ার্ডেও লিখে দিবেন। তারপরে যে কোডটা এখানে লিখে দিবেন যেটা আছে সেটাই বত্রিশ পাঁচ আট তিন লিখে আপনি যদি রেজিস্টারে ক্লিক করেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ইউজার আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমি এখন লগ ইন করে আপনাকে দেখাচ্ছি। এই যে ইউজার আইডি, আপনার user I D Hridoy double five double six, তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা দিয়ে আমি যদি এখন লগ ইন করি, ইউজার আইডি দেখুন লগ ইন হয়ে গেছে। আপনার প্রোফাইলে ঢুকে দেখাচ্ছে আপনি যে ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট খুললেন সব কিছু এখানে স্টোর আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনি সব গুরুত্বপূর্ণ ম্যাচের আপনি অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লাইভ চলতেছে, প্রতি ওভারের রান চেঞ্জ হচ্ছে। তো একটা অপশনের উপরে খেলবেন ভাই, হাজার অপশনের ভিতরে যায় না। আর আমার ভিডিও দেখে যারা খেলে তারা সবসময় লাভবানই হয়, ঠিক আছে। সো এখন দেখাবো কীভাবে এই সাইডে ডিপোজিট করতে হয়। ডিপোজিটের জন্য আপনাকে ফিনান্স অপশনে যাইতে হবে। দেখুন একটা ফর্ম চলে আসছে, এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আমি শিখে দিচ্ছি। প্রথমে আসছে কি সিলেক্ট মেথড। আপনি যদি বিকাশে লেনদেন করতে চান বিকাশ সিলেক্ট করবেন, আর যদি নগদে করতে চান নগদ সিলেক্ট করবেন। দেখুন বিকাশ সিলেক্ট করার সাথে সাথে একটা নাম্বার চলে আসছে, এটা হচ্ছে কোম্পানির নাম্বার, মানে এই কোম্পানির নাম্বারে আপনাকে টাকাটা সেন্ড মানি করতে হবে, ঠিক আছে। ডিপোজিট করতে হলে তো কোম্পানির কোনো নাম্বারে টাকাটা দিতে হবে, তাই না? সো কোন নাম্বারে দিবেন, এই এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। যেহেতু বিকাশ পার্সোনাল লেখা সেহেতু সেন্ড মানি করতে হবে। আর যদি এজেন্ট ক্যাশ আউট লেখা থাকতো তাহলে ক্যাশ আউট করতে হতো। তারপর আসলে কি অ্যামাউন্ট, ধরলাম আপনি দশ হাজার টাকা ডিপোজিট করবেন, আপনি দশ হাজার টাকা লিখলেন। তারপর আসলে কি ফ্রম নাম্বার, এখানে হবে আপনার বিকাশ নাম্বার, মানে আপনি কোন নাম্বার থেকে কোম্পানির নাম্বারে টাকাটা সেন্ড মানি করেছেন সেই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। তারপরে ওই কোডটা আবার লিখে দেবেন উনত্রিশ ওয়ান টু ফাইভ লিখে দিয়ে আপনি যদি সাবমিটে ক্লিক করেন আপনার ডিপোজিট রিকোয়েস্ট হয়ে যাবে। আপনি এখানে, আমি আবার বলতেছি কিভাবে ডিপোজিট করবেন, আপনি চাইলে দুইভাবে করতে পারেন। প্রথমে এই ফর্মটা ফিল আপ করে সাবমিটে ক্লিক করে ডিপোজিট রিকোয়েস্ট পাঠাবেন। পাঠানোর পরে এই যে কোম্পানির নাম্বারে আপনার নাম্বার থেকে দশ হাজার টাকা সেন্ড মানি করে করে দিবেন। করে দিলে দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। এছাড়া আপনি যেটা করতে পারেন, প্রথমে ফর্ম ফিল আপ না করে প্রথমে কোম্পানির নাম্বারে আপনার নাম্বার থেকে দশ হাজার টাকা সেন্ড মানি করতে পারেন। করার পরে এসে যদি আপনি ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দেন তাও আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে।